নমস্কার, আমি Ddebjani K Chakraborty. তন্ত্রের বেশ কিছু জিনিস ইতিমধ্যে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি এবং আমার সবসময় মনে হয় যে অনেকেই আছো তোমরা যাদের পক্ষে সম্ভব না অ্যাস্ট্রোলজারের কাছে আসা। প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমি এই কথাটা বলে থাকি, যাদের পক্ষে পয়সা খরচা করাটা সম্ভব না তারা আমার এই ভিডিওগুলো ভিডিওগুলো দেখলে পরে যদি কিছু তাদের উপকারে আসে, তো সেই কারণেই কিন্তু আমি নানান রকম জিনিস দিয়ে নানান রকমভাবে তোমাদের সাহায্য করার জন্য কিন্তু ভিডিওগুলো বানাই এবং পোস্ট করি। এবার যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, বা ফলো না করলে ফলো করতে হবে, লাভ লাইক রিয়াকশন দিতে হবে এবং কি ধরনের ভিডিও তোমরা চাইছো সেইটা লিখতে হবে। ভালো লাগলে লিখতে হবে, খারাপ লাগলেও লিখতে হবে। আমি কি করে বুঝবো তোমরা কি চাইছো, সেই জন্যই কিন্তু আমার বারবার তোমাদের কাছে বলা। এবং আমি এখন মনে করছি যে আমি বেশ কিছু জিনিস তন্ত্রের যা তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কিন্তু আগে কেউ করেছে বলে যথেষ্ট সংশয় এবং যথেষ্ট সন্দেহ আছে। তো অনেকেই অনেক সময় মানে এখন এটা প্রচণ্ড রকমভাবে আসছে, আমার কাছে অন্তত আসছে যে আমার হাজবেন্ড চলে গেছে, হাজবেন্ড অন্য মহিলার প্রতি আসক্তি তার, অথবা নিজের বয়ফ্রেন্ড চলে গেছে, অথবা নিজের গার্লফ্রেন্ড চলে গেছে, এই রকম মানে বিচ্ছেদ হয়ে গেছে। তো সেই বিচ্ছেদের জায়গাটা করাবার জন্য অনেকেই আছে অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক যাই বলো না কেন, তাদের কাছে যখন যান তারা অনেকটা টাক পরিমাণ টাকা চায়, সেই টাকা সবসময় সবাই জোগাড় করতে পারে না, তো তখন তাদের অবস্থা খুব খারাপ হয়। তো সেই রকমই একটি ভিডিও নিয়ে আজকে আমি এসেছি। ভিডিওটা পুরো দেখতে হবে, টেনে টেনে দেখলে হবে না। আমি দুর্ধর্ষ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যেটা তোমরা নিজেরা চোখে না দেখলে বিশ্বাস করবে না, এবং এভাবে কেউ কিন্তু কোনোদিন দেখায়ও নি, এটা আমি নিজে নিশ্চিত, তোমরাও আমার সাথে নিশ্চিত। যেটা হচ্ছে নিজের বয়ফ্রেন্ড অথবা হাজবেন্ড বা নিজের বউ অথবা নিজের গার্লফ্রেন্ডকে কাছে নিয়ে আসার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, এইখানে দেখো একটি তোমরা দেখতে পাচ্ছ আশা করছি যে একটি গাছের ডাল, এটা অত্যন্ত সরু, এই রকমই দুটো গাছের ডাল আমার হাতে আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। নাম আমি এখানে বলবো না, তার কারণ হচ্ছে অনেকেই তো ভিডিও দেখে অনেক রকম। তো এখানে দুটো গাছের ডাল আছে, খুব সরু ডাল, এগুলো কিন্তু গাছের ডাল, হ্যাঁ, এত সরু বলে ডাল মানে ডাল না এটা ভেবো না। এই যে দুটো জিনিস আছে, এই দুটো জিনিসকে আমাকে এই আঙুলে ধরতে হবে।
এবং এই যে আমি ধরলাম এই আঙুলে দুটোকে একসাথে আমি ধরলাম, ঠিক আছে, আলতো করে ধরতে হবে, এরকম খুব চেপে ধরবো না। এবং এই দুটো ডালের মধ্যে দুজনের নাম বলতে হবে। তারপর এটা খুব সাধারণভাবে একটা জলে, আমি এখানে দেখো একটা জল নিয়েছি, এক কাপ জল নিয়েছি, এই যে এই জলের মধ্যে এটাকে চোবাতে হবে। এই জলের মধ্যে চোবানোর পরে এইবার দেখো এটা ঘোরে কি না, দেখতে পাচ্ছ তোমরা ঘুরে যাচ্ছে। দেখো আস্তে আস্তে দেখো এটা কিন্তু ঘুরছে, দুটো শিকড় একসাথে জড়িয়ে যাচ্ছে, দুটো শিকড় কিন্তু একসাথে দেখো ঘুরছে, জড়িয়েছে। আমি কিন্তু ভীষণ জোরে চেপে ধরে আছি, হ্যাঁ খুব হালকা করে ধরিনি, কিন্তু দেখো দুটো একে অপরকে আঁকড়ে ধরছে। এখনো দেখো এটা আমি তোমাদের এইভাবে কোনো ভিডিও হয়নি, এভাবে কিন্তু কোনো ভিডিও হয়নি। দেখো দুটো সমানে দুটোকে জড়িয়ে ধরছে এবং ঘুরে যাচ্ছে। এই আমি কিন্তু ঘোরাচ্ছি না, আমার হাত কিন্তু স্টিফ, দেখো ঘুরে যাচ্ছে, একটা একে অপরকে জড়িয়ে ধরছে। দেখো ধীরে ধীরে একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। এর পিছনে একটি মন্ত্র আছে, যেই মন্ত্রটা উচ্চারণ করতে হবে, এবং মন্ত্রটা কি সেটা আমি এখানে বলতে পারবো না। এটা হচ্ছে পুরো দেখো সোজা হয়ে গেল, সম্পূর্ণভাবে সোজা হয়ে গেল। আমি কিন্তু মনে মনে মন্ত্রটা কন্টিনিউ বলে যাচ্ছি। এবং যখন তোমরা এই ক্রিয়াটি করবে, এই দুটো আঙুলের মাঝখানে অসম্ভব পরিমাণে একটা দপ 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 করে যাবে। দেখো পুরো শিকড়টা একসাথে একে অপরকে পুরো জড়িয়ে যাচ্ছে, পুরো জড়িয়ে যাচ্ছে এবং এখনো ঘুরে যাচ্ছে, এখনো ঘুরে যাচ্ছে। এটা মারাত্মক। দেখো আমি কিন্তু কিচ্ছু করছি না, নিজে থেকে ফট ফট করে ঘুরে যাচ্ছে। এর পিছনে কিন্তু একটি মন্ত্র বলতে হবে, এতে মারাত্মক পরিমাণে Bosikoron হয়। এই যে জিনিসটা তোমাদের সাথে দেখালাম, এইভাবে কোনো তান্ত্রিক তন্ত্রক্রিয়া করি আমি, এভাবে কিন্তু কোনো কিছু শেয়ার করেছে বলে আগে আমার মনে হয় না। এর পিছনে যে মন্ত্রটা বলতে হবে এবং এই ক্রিয়াটা করতে হবে, এবং এটার সাথে আরও অনেক কিছু টুকটাক আছে, সবটা তো বলা যায় না ভিডিওতে। এটাতে অসম্ভব পরিমাণে Bosikoron হয়, অসম্ভব পরিমাণে। আমি জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে পরে কিন্তু তোমরা শেয়ার করবে। বল যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার তো করতেই হবে, লাইভ লাইক লাভ এগুলো দিতে হবে, কমেন্ট দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। আরও চমকপ্রদ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে যেটা আমি দেখালাম, দেখো এই যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে যে ক্রিয়াটা আমি করলাম, দেখো এটা কিন্তু এখন আস্তে আস্তে ছেড়ে গেল, দেখতে পেলে? এখন কিন্তু ছেড়ে গেল, এটা এটা কিন্তু এখন ছেড়ে গেল। এটাই কিন্তু জড়িয়ে ধরেছিল। এটা একটা পুরুষ এবং একটা স্ত্রী, এবং যেটা যেই নামে, লম্বাটা থাকে পুরুষ, পুরুষের নাম। এইটাতে যে সবসময় Bosikoron হয় তা না, যেটা হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে Relationship এ একটা খুব ভালো বন্ডিং হয়। হাজবেন্ড ছেড়ে চলে গেছে সে কিন্তু চলে আসবে, বা ওয়াইফ ছেড়ে চলে গেছে সে কিন্তু চলে আসবে। দুজনের মধ্যে যদি কোনো রকম সম্পর্ক না থাকে তাহলে সেই সম্পর্কের জায়গা কিন্তু ভীষণ রকমভাবে ভালো হবে। এই রকমভাবে কোনো ভিডিও কিন্তু কোনোদিন দেখাইনি, যেটা দেখাচ্ছি। পরের ভিডিওতে আরও চমকপ্রদ জিনিস দেখাবো তোমাদেরকে। দেখতে গেলে কিন্তু সঙ্গে থাকতে হবে, আমাকে সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটা। ভালো থাকবে, সুস্থ থাকবে।